আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদের দেখাবো পার্ক সার্কাস স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরে শিয়ালদা নামখানা লাইনে অবস্থিত। পার্ক সার্কাস স্টেশনের কোড নাম্বার হলো পি কিউ এস। এই স্টেশনে দুটো লাইন রয়েছে, একটা হচ্ছে শিয়ালদা নামখানা লাইন আর একটা হচ্ছে কলকাতা চক্র রেল লাইন। যেই লাইনটা নিচে দেখা যাচ্ছে ওই লাইনটা হচ্ছে মেন লাইন, আর আমি যেটাতে এখন ট্রেনে চড়ে যাচ্ছি এটা হচ্ছে চক্র রেল লাইন। স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর এই স্টেশনের বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এই স্টেশনে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে চারটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।